আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে ভেবেছিলাম যে লাইভে যাব কোনো একজন আর্টিস্টকে নিয়ে, আপনাদের পছন্দের কাউকে না কাউকে নিয়ে। তো সময় সুযোগ করে উঠতে পারছি না। মিষ্টি আপুর এক্সাম চলছে, আপনারা সবাই জানেন। সো দেখি সবটা মিলায় আপুর এক্সাম শেষ হোক, তারপরে একদিন হয়তো বা হঠাৎ করেই আপুকে নিয়ে লাইভে চলে আসব। আজকে মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে, দেখতে দেখতে আমার চ্যানেলে মানে একজন দুজন করে আসতে আসতে হাঁটি হাঁটি পাপা করে প্রায় ৫,০০০ জন সদস্য আপনারা চলে আসছেন অলরেডি, ৫,০০০ জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের সকলের সাপোর্ট, সকলের ভালোবাসা পাচ্ছি বিধায় হচ্ছে গিয়ে কাজ করার আগ্রহও পাচ্ছি আমি। চেষ্টা করছি আপনাদের পছন্দের আর্টিস্টদের নিয়ে কাজ করার জন্য। যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আশা করি সামনেও আমি আপনাদের সাপোর্ট পাবো। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এই কাজটাতে সাকসেস হতে পারি। আসলে আমি অতটা গুছাইয়া বা কথা বলতে পারি না, আসলে অভ্যস্ত না এসবে আর কি। যাই হোক, যতটুকু পেরেছি আমার মানে আনন্দটা আপনাদেরকে মানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার কাজগুলো শোনার জন্য। আশা করি সামনেও আপনাদের জন্য ভালো ভালো কিছু গল্প নিয়ে আমি আবারও আসবো। আর নতুন যে গল্পটা চলতেছে, আপনারা সবাই গল্পটাকে খুব পছন্দ করেছেন। আপনাদের পছন্দের জুটি নিয়ে আমি কাজ করার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। খোদা হাফেজ। আর ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন।